আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে আমি যার বন্ধু আলীও তার বন্ধু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। মক্কা বিজয় হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মক্কা থেকে মদিনার দিকে রওনা করলেন। পথিমধ্যে গাদিরে খাম উপত্যকায় যাত্রা বিরতি করলেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহু একটি গাছের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসার ব্যবস্থা করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে পড়লেন। সাহাবীরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের কাছে দুটি ভারী জিনিস রেখে যাচ্ছি। এক, আল্লাহর কিতাব, দুই, আহলে বাইত। এই দুটি কখনো আলাদা হবে না, এমনকি কিয়ামতের দিন হাউজে কাউসারেও আলাদা হবে না। আল্লাহ আমার বন্ধু এবং আমি প্রত্যেক মুমিনের বন্ধু। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাত ধরে বললেন, আমি যার বন্ধু আলীও তার বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, যে আলীর সাথে বন্ধুত্ব রাখবে তুমিও তার সাথে বন্ধুত্ব রেখো, আর যে আলীর সাথে শত্রুতা করবে তুমিও তার সাথে শত্রুতা করো। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।